আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিস্ত্রি কথা দিয়ে আসে না, তাই ভাবলাম নিজে করতে পারি কিনা। পুকুর ঘাটে একটু বসার জায়গা করছিলাম, এরপরে নিজেই চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ হয়ে গেল। কোনো কাজই চেষ্টা করলে আসলে কঠিন না। আমি প্রথমে হেজিটেশন ফিল করছিলাম যে আসলে পারবো কিনা, তো দেখলাম প্রথমবারই হয়ে গেল, কোনো সমস্যা হয়নি। তো যেহেতু আগে করা না, তো একটু অসুন্দর মনে হতে পারে, তবে আলহামদুলিল্লাহ চলবে, অসুবিধা নেই। কিন্তু প্রবলেম হচ্ছে যে মিস্ত্রিদের পিছনে দৌড়তে দৌড়তে তাদের পাওয়া মুশকিল, তারপরে আজ আসি কাল আসি করে আসে না, তাই নিজের কাজ নিজে করে নিলাম। সব কাজের এক্সপিরিয়েন্স থাকা ভালো, কোন সময় কোন কাজ লেগে যাবে। যদিও আমি ইউটিউব থেকে একটু ধারণা নিয়েছিলাম, এরপরে আমি শুরু করলাম, আলহামদুলিল্লাহ হয়ে গেল সব কিছু।